মুখ্যমন্ত্রী চান রাজ্যে বিজেপি প্রাসঙ্গিক থাকুক, তাই ধুনো দেয়া হচ্ছে। সম্প্রীতির প্রতিযোগীতা হোক, সাম্প্রদায়িকতা নয়। চলুন দেখে নিই অধীর চৌধুরী এ বিষয়ে কি বলেছেন।
না, এটা করছে তার একটাই কারণ, যাতে সেদিন বিজেপির মানে মিছিলে বা রামনবমীর মিছিলে যাতে লোকটোক ভয় না যায়, আর কিছুই না। ওদের স্টাইল জানা আছে তোমাদের, কি করবে? এটা করা মানে কি, যাতে দেখুন এটাকে তোল্লা দেওয়া হচ্ছে। বিজেপি পার্টি এই মুহূর্তে পশ্চিমবঙ্গে বিজেপি পার্টির সেই বিশ্বাসযোগ্যতা নেই, কিন্তু মমতা ব্যানার্জির প্রয়োজন বিজেপি পার্টির বিশ্বাসযোগ্যতা বাড়ানো, না হলে সেই ফাঁকা জায়গাটাই ঢুকে পড়বে ধর্মনিরপেক্ষ দল হিসাবে, উদারবাদী দল হিসাবে কংগ্রেস বা বামেরা। সেই জায়গাটা ছাড়তে চাইছে না। মমতা ব্যানার্জি চাইছে বাংলায় বিজেপি পার্টির প্রাসঙ্গিক থাক, তাই ধুনো দেওয়া হচ্ছে। মানে যে সমস্ত নেতা তৃণমূল থেকে বিজেপি, বিজেপি থেকে তৃণমূল, তাদেরকে হঠাৎ থেকে রামের অবতার বানিয়ে মার্কেটে ছেড়ে দেওয়া হয়েছে। রামের নামে দক্ষযজ্ঞ শুরু হয়ে গেছে। রাম জানে না কি করবে, রামের বদনাম করবে কি করে? রামের নাম করো, রামের বদনাম করো না। এই বাংলা রাম রহিমকে দুজনকে সম্মান করে। আমরা রাম রহিমের বাংলা চাই, হিন্দু মুসলমানের বাংলা চাই। এই প্রতিযোগিতা নয়। আমরা সৌহার্দ্য চাই, সম্প্রীতি চাই। সম্প্রীতির প্রতিযোগিতা হোক বাংলায়, সৌহার্দ্যের প্রতিযোগিতা হোক। রাম কার, তোমার নাম আর তার প্রতিযোগিতা না হয়। রাম কারণ রাম সবার, রহিম সবার। ভোটের বাক্সে ভোট আমদানি করার জন্য তাদেরকে পণ্য বানিও না। রাম যেন নির্বাচনী পণ্য না হয়, রহিমও যেন নির্বাচনী পণ্য না হয়, এটাই আমাদের বক্তব্য।